আল্লাহ যে ফেরাউনের পতন ঘটিয়েছেন আমরা ইতিহাসে পড়েছি, শুনেছি, আর নব্য ফেরাউনের যে পতন হলো এটা আমাদের চোখের সামনে দেখলাম, ঠিক কিনা? ফেরাউন পৃথিবীতে ক্ষমতায় ছিল হলো, তার হায়াত ছিল হলো 1600 বছর, আর এরা ছিল হলো 16 বছর। সংখ্যার মিল যে এরকম হলো কেমনে বুঝলাম না। সংখ্যার মিল আছে না? সংখ্যারও কিন্তু মিল আছে। যারা মাইক ম্যান, ইকো অত দেওয়ার দরকার নাই, শুধু সাউন্ডটাকে সুন্দর করলে হবে, ইকো দরকার নাই, আওয়াজটা বাড়ায় দেয়। সম্মানিত ভাইয়েরা, আমরা সুন্দর একটি অনুকূল পরিবেশ পেয়েছি। আল্লাহ পাক আমাদেরকে একটা পরিবেশ দিয়েছেন, কিন্তু এটাকে ধরে রাখার দরকার আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? যারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আলেমরা কি দেশ ছেড়ে পালায়? দেখেছেন কোথাও? শুনেছেন কোথাও? আলেমরা পালায় না। 2009 সালে আমার জীবনের ফার্স্ট হজ, 2009 আমি গিয়েছিলাম। কিংবদন্তি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর জীবনের শেষ হজ হলো 2009। এই 2009 সালে আল্লাহ পাক আরাফার ময়দানে, একই বছর তো আমার ফার্স্ট হজ, ওনার লাস্ট হজ। তো ওনাকে বলা হলো যে হুজুর আপনি দেশে ফিরবেন না, দেশে ফিরলে মামলা চলছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, যে কোনো মুহূর্তে আপনাকে তারা গ্রেফতার করে ফেলবে, আপনি দেশের মাটিতে এখন না যাওয়াই ভালো, আপনি সৌদিতেই থেকে যান, আপনি এখানে রাজনৈতিক আশ্রয় পেয়ে যাবেন। উনি বললেন, আমার দল, আমার কর্মী, আমার দেশের নাগরিক জিম্মি হয়ে থাকবে আর সাইদি বিদেশে পালায় থাকবে, এমন চরিত্র রসুল আমাদেরকে শেখান নাই। তাহলে উনি কি থাকতে পারতেন না? পারতেন। উনি কি পালায়া ছিলেন? উনি চলে এসেছেন দেশে।
একটানা 13 বছর জেল নয়, সেল। বলেন জেল নয় কি? সেলটা দারুণ জটিল জায়গা, 4 বাই 5 হাত একটা সংকীর্ণ জায়গার ভিতরে, এবড়া থেবড়া ফ্লোরে, তোষকও নাই, এমন একটা জায়গায় তাকে থাকতে হয়েছে 13 বছর। কোনোদিন তার চেহারায় কি আমরা হতাশার কোনো চিহ্ন পেয়েছিলাম? শেষ বিদায় যে নিয়েছেন, কান্না নিয়ে না হাসি নিয়ে? তিনি হেসেছেন, আমরা কেঁদেছি, এই জাতি কেঁদেছে। সম্মানিত ভাইয়েরা, আলেমরা পালায় না। আমাদেরকে তারা 16 বছর রাজাকার বলে গালি দিয়েছে, কেউ পাকিস্তানকে আমরা আশ্রয় নিইনি। দিল্লির রাজাকাররা সব দিল্লি গিয়ে বসে আছে, ঠিক কিনা? আমরা এই দেশেই থেকে যাব। এদেশের মাটি, এদেশের মানুষ আমাদের প্রাণ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, অনেক আলোচনা শুনেছেন আপনারা, অনেক আলোচক তো। আমার আব্দুল গাফফার খান ভাই খুব ভালো কথা বলেছেন, আমি হামজাতে কথাই নাই। আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মানকে আরো বাড়ায় দেন। আমার সাদিকুর রহমান আজহারি, আমার প্রিয় ভাইজান, আল্লাহ পাক তাকেও কবুল করে নিয়েছেন, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি খুব সংক্ষিপ্ত সময়ে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো এই যে একটা প্রেক্ষাপট যা ছিল পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পিছনে যুবকদের অবদান সবচেয়ে কম না সবচাইতে বেশি? যুগে যুগে ইসলামের যে বিজয় এসেছে, এই বিজয়ের পিছনে সবচেয়ে অবদান বেশি কাদের? যুবকদের। রসুলকে সহযোগিতা করেছে সবচাইতে বেশি কারা? যুবকরা। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু, এই যে সবগুলো কিন্তু চাচা গ্রুপ। আবু লাহাব, আবু জেহেল সব কি গ্রুপ? চাচা গ্রুপ, বুড়া। কিন্তু বেলালের মতো, ওমর ইবনুল খাত্তাবের মতো এই ইয়াং গ্রুপগুলো রসুলকে সহযোগিতা করেছেন, দিন প্রচারে, দিন প্রসারে, দিন প্রতিষ্ঠায় তারা এগিয়েছেন। ঠিক তেমনি আমার দেশের কিছু যুবকরা কি ঘটায় দিল। ভাবছিলাম প্রিন্সিপাল সাহেব, ভাবছিলাম যে যুবকরা ডিভাইস আসক্ত হয়েছে, মাদকাসক্ত হয়েছে, ফ্রি ফায়ার, পাবজি গেমস খেইলা আর ক্যাসিনো খেইলা মনে হয় শেষ হয়ে গেছে, কিন্তু না, জাতে মাতাল তালে ঠিক ছিল।
সময় মতো তারা কাজ করেছে, কিন্তু এই বিজয় ধরে রাখার দরকার আছে না নাই? আমি সমস্ত আলোচকদের বলবো, এই বিজয়ের কথাগুলো মাঝে মাঝে বলা উচিত। শহীদ আবু সাঈদ মুগ্ধ, এদের আলোচনাগুলো মাঝে মাঝে আসা উচিত। কেন জানেন? এই জাতি খুব দ্রুত ভুলে যায় সবকিছু, ঠিক আছে না? খুব দ্রুত ভুলে যায়। এই জাতি খুব অল্প সময় সবকিছু হারিয়ে ফেলে। এই জন্য ওদেরকে একটু লালন করা দরকার। সম্মানিত ভাইয়েরা, যুবকরা, আজকের মাহফিলে যুবকরাই বেশি, দাড়ি পাকাওয়ালা মানুষ কিন্তু খুবই কম। এটা একটি ইতিবাচক দিক। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। যুবকদেরকে সাহায্য করেছেন তিনি কে? যুবকরা কি ভীরু ছিল না সাহসী ছিল? সাহসী ছিল। আল্লাহ তাআলা তাদের ভিতরে সাহস ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজের যখন কোন সিদ্ধান্ত নিয়ে নেন, শুধু তিনি বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তিনি কোনো কাজের সিদ্ধান্ত নেন, শুধু বলে ফেলেন কোন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। কত বড় মহাপরাক্রমশালী তিনি, তার ক্ষমতা, তার রাজত্ব কত বড়। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদ আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতীব বরকতময় সেই মহান প্রভু, যিনি আকাশে বুরুজ সেট করেছেন, তাতে রেখে দিয়েছেন প্রদীপ্ত সূর্য, আলোকিত চাঁদ রেখে দিয়েছেন। আমার আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন। কত আগে সায়েন্স দিয়ে পরিচয় দিয়েছেন, সায়েন্সের তথ্য দিয়ে পরিচয় দিয়েছেন। এবং প্রথম যে ওহীটা নাজিল হয়েছে সেই ওহীর মধ্যে সেই প্রথম তেলাওয়াতকৃত যে আয়াতগুলো নাজিল হয়েছে আমরা যা পেয়েছি, প্রথম পাঁচটা আয়াতের মধ্যে দ্বিতীয় আয়াতটা ছিল সায়েন্সের আয়াত। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের সাথে সায়েন্সের বিশাল মিল আছে। সায়েন্স যা বলেছে যদি অ্যাকুরেট বলে থাকে, কোরআন তাই বলে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ।
প্রথম যে ওহীটা নাযিল হয়েছে, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এই যে আলাক শব্দটা, এটাই সায়েন্সের একটা তথ্য। এখানে এমব্রায়োলজি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন, ভ্রূণ তথ্য নিয়ে কথা বলেছেন। আবার নিজের পরিচয় দিতে নিয়ে সূরা ফুরকানে বলছেন, আলোকিত চাঁদ এবং প্রদীপ্ত সূর্য, অর্থাৎ সূর্যের নিজস্ব আলো আছে, চাঁদের নিজস্ব কোনো আলো নাই। এটা বিজ্ঞান প্রমাণ করে নাই, বিজ্ঞান কোরআন থেকে ধার নিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর এখন একটা আলোচিত, সবাই কম বেশি জানেন যারা স্টাডি করেন, এই পৃথিবী নিয়ে একটা গবেষণা আছে। সেটা হলো, এই যে আমরা বসে আছি এই জমিনে, আমরা এই জমিন এবং আকাশ এর মাঝে একটা মহাশূন্য লক্ষ্য করছি, বিশাল ফাঁকা। এই মহাশূন্য ছিল না, এটা জিরো ছিল। এই মহাশূন্যতা একসময় ছিল না, আকাশ এবং জমিনটা ছিল একসঙ্গে লাগানো, একসঙ্গে কি লাগানো ছিল। বিজ্ঞান বলতেছে প্রচন্ড একটা ধাক্কার মধ্য দিয়ে এই মহাশূন্যের সৃষ্টি হয়েছে। এই ধাক্কার এই থিওরিকে তারা নাম দিয়েছেন বিগ ব্যাং। কি? Big bang theory. অথচ এই বিগ ব্যাং থিওরি হালে আসলো, আর আমার আল্লাহ কত আগে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। জোরে বলুন আল্লাহু আকবার। কাফেররা কি খেয়াল করে না আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং জমিন এর মাঝে বিশাল এই মহাশূন্যতা সৃষ্টি করেছেন প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে? ধাক্কার মধ্য দিয়ে। তাহলে বলুন, বিজ্ঞান যা প্রমাণ করতে চেয়েছে বিজ্ঞান প্রমাণ করেছে না কোরআন থেকে ধার নিয়েছে? কোরআন থেকে ধার নিয়েছে। সকল জ্ঞানের মূল উৎস হলো কোরআন। আপনি কি চান এটা দিয়ে? এটা দিয়ে আপনি ব্যক্তি চালাবেন, নিজের জীবন হবে, পরিবার হবে, সমাজ হবে, রাষ্ট্র হবে, গবেষণা হবে, চিকিৎসক চিকিৎসা নেবে পাবে, সাহিত্যিক সাহিত্য নেবে পাবে, লেখক লেখা নেবে পাবে, রাজনীতিবিদ রাজনীতি নেবে পাবে, রাষ্ট্রপতি রাষ্ট্রের পদ্ধতি নেবে পাবে, আইনজীবী আইন নেবে পাবে, ব্যবসায়ী ব্যবসা নেমে পাবে। কি চান আপনি? সব কিছু এর মধ্যে আছে না নাই? আছে। কিন্তু কোরআনটাকে কিছু কিছু মুসলমান তারা অচল করে রাখতে চায়। তারা চায় কোরআন শুধু নামাজে থাকুক, কোরআন শুধু মসজিদ মাদ্রাসায় থাকুক, কোরআনকে কোনো ক্রমেই ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া যাবে না, সচিবালয়ে ঢুকতে দেওয়া যাবে না। এই ধ্বজাধরী চেতনার কিছু মুসলিম নামের কিছু মোনাফেক আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, দেশ স্বাধীনতার 53 বছর অতিক্রম হয়েছে। কেউ দেশ চালিয়েছেন 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, কেয়ারটেকার গভর্নমেন্টরা কয়েক বছর। সব দেখায় তো দেখলাম সবার পরিচয় মুসলমান থাকলেও তারা ইসলাম দিয়ে রাষ্ট্র চালান নাই। কোন সরকার নামাজি সরকার ছিল না, নামাজের আইন তারা পাশ করেন নাই। সব দেখা শেষ। আগামীর দেশ দেখতে চাই আমরা কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। কষ্ট পাচ্ছেন? অসুবিধা? অসুবিধার আর কি আছে? বহু কিছু মাড়িয়ে এসেছি আমরা। এই 16 বছর জেলখানায় সাধারণ মানুষ বেশি ছিল না, আলেম ওলামা বেশি ছিল? দেশকে আলেমরা চালাইছে? দেশের টাকাগুলো পাচার করলো কারা আর জেল খাটলো কারা? দুই একটা যেতে পারে নাই, দুই একটা তো এখন ভিতরেই আছে, আছে না? বছর দুয়েক আগে আমার নামেও তালিকা করেছিল এক বেয়াদব বিচারপতি শামসুদ্দিন, কি জানো, কালা বলার দরকার নেই, আল্লাহ কালো বানায় দিছে। শামসুদ্দিন মানিক এই নরাধম বেয়াদব, এর মুখে আমি কোনোদিন হাসি দেখি নাই জানেন। এ হাসেও না, যারা হাসেও না কান্দেও না, এদের বউরা মনে মনে করে এটা মরবে কোনদিন, মরলেই তো বাঁচে। একটু হাসি থাকা উচিত, একটু খুনসুটি করা উচিত, চিত্তের বিনোদন করা উচিত। আমার নবীজির পেটে খাবার ছিল না, কিন্তু মুখের হাসি ফুরাতো না। সুবহানাল্লাহ বলবেন না?
নবীজির চেহারা দেখলে ক্ষুধা বন্ধ হয়ে যেত, ক্ষুধা নিবারণ হয়ে যেত। তো এই মানিক করলো কি, আমাদের নামে একটা তালিকা করলো, 116 জন আলেমের তালিকা করে বলল যে এটা এরা রাষ্ট্রদ্রোহী। 2 বছরও পার হয়নি, সিলেট দিয়ে সে ত্রিপুরা হয়ে, গুয়াহাটি হয়ে অথবা আগরতলা হয়ে সে দিল্লি যেতে চেয়েছিল, কিন্তু সিলেটবাসী তাকে মোস্ট welcome করেছে, খুব সুন্দর আপ্যায়ন করেছে, অনেক সুন্দর সম্মান তাকে করেছে। কোর্টে নেওয়ার পথে বিসি আউট করে দিয়েছে। যা জানেন না, জানেন না, আপনারা জানেন না? যখনই কোনো গোষ্ঠী জুলুমের মাত্রা বাড়িয়ে দিয়েছে, আল্লাহ তাদেরকে জাতির সামনে উলঙ্গ করে ছেড়ে দিয়েছেন। এটি ইতিহাস। ফেরাউনকে খতম করেছেন কে? নমরুদকে খতম করেছেন কে? সে আল্লাহ আছেন না নাই? মাঝখানে তো ভুলেই গেছিলাম আমরা। কিছু কিছু লোক কয় না মরা পর্যন্ত উপায় নেই। হ্যাঁ, না মরা পর্যন্ত উপায় নেই, কিন্তু উপায় আছে না নাই? কে বের করে দিয়েছেন? যুবকরা, তোমাদের উপর আমাদের অনেক একটা আস্থা আছে, তোমরা সচেতন, তোমরা অনেক কিছু করতে পারবে সামনে, কিন্তু খুব মোস্ট রিকোয়েস্ট, একদম অনুনয় বিনয় করে বলছি, কোন চরিত্রের দিকে যাবা না, শুধু একটা চরিত্র লালন করবা, উসওয়ায়ে হাসানা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবীজির আদর্শকে লালন করবে। তোমাকে পৃথিবীর কোন শক্তি নেই পরাজিত করতে পারে। তুমি কি জানো তোমার উন্নত চরিত্র এটা এমন একটা অস্ত্র, এই চরিত্রকে, এই অস্ত্রকে কেউ হারাতে পারে না, আদর্শের পতন কেউ ঘটাতে পারে না, যদি সেটা সঠিক আদর্শ হয়ে থাকে। সম্মানিত ভাইয়েরা, তাহলে আদর্শ খোঁজার জন্য আমরা খুঁজবো একজন ব্যক্তিকে, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আদর্শকে আমরা লালন করব, এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। আমার বন্ধুগণ, সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলে দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার।
তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ নন, তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা একজন ব্যক্তি, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীর দাম সকল নবীর চাইতে কম না বেশি? এসেছেন পরে, কিন্তু দামটা বেশি। আমি কি শেষ করে দেব নাকি? এই যে দুই একজন করে একটু ওঠেন যে, হ্যাঁ, আমার আসার কথা ছিল হলো 3টায়। আমি ভাইজানকে বলেছিলাম আমি 3টায় আসবো ইনশাআল্লাহ, কিন্তু আল্লাহ পাক আমাকে 3টার আগেই পৌঁছে দিয়েছে। আরো আগে আসতে পারতাম, কিন্তু রাস্তার যে হাল, এই তো মালাকুল মউতই দিকে ঢোকা কঠিন। মাঝে মাঝে ড্রাইভারকে বললাম, ড্রাইভার আমার চাকা আছে না নাই? কঠিন অবস্থা। যাই হোক, এরপরেও আসতে পেরেছি। এই চাঁদ মাখা মুখ, সেই আসবো 18 সালে, সে আশা হলো আমার 24 সালে। আমি যে কত আনন্দ পাচ্ছি জানেন, আমি তৃপ্তির জায়গাটা আমার এতটাই মানে আমাকে আনন্দ দিচ্ছে, আসতে পারি নাই সে জায়গায় আসতে পারলাম। এই তৃপ্তি কি কম না বেশি বলেন তো? অনেক বেশি। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজির জীবনের অনুকরণীয় কিছু আদর্শ আমি আজকে উপস্থাপন করতে চাচ্ছি। মোটামুটি যদি তার জীবন থেকে যদি আমরা 15টা আদর্শ যদি লালন করি কোরআনের দৃষ্টিতে, আশা করা যায় এই আদর্শ লালন করলে এই দুনিয়ার সকল অপশক্তি তার কাছে পরাজিত হতে বাধ্য, এবং আল্লাহ তাআলা তার জন্য 8টা জান্নাতের দরজাই খুলে দিবেন আখিরাতে। শুনবেন? আগ্রহ আছে? বারবার কেন বলছি জানেন? আমিও ক্লান্ত মনে হচ্ছে। 3টা তো মানুষের শরীর না, সবাইকে কষ্ট দিচ্ছি আমরা, এবং এত রাতে এই মাহফিলের প্রচলন আছে বলে আপনারা আছেন, এবং আপনারা কোরআনকে ভালোবাসেন, দিনকে ভালোবাসেন, এই জন্যই বসে আছেন। আলহামদুলিল্লাহ বলেন। হাদল পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী মাহফিল। হাদলকে চেনে না, কিন্তু পাবনায় বাড়ি, ওর পাবনায় থাকাই জায়েজ নেই। কি কথা বলছেন না আপনি? ওর পাবনা থাকায় জায়েজ নেই। এটার পরিচিতি এটা আমি অনেক আগের থেকেই জানি, যদিও আসা হয়নি।
কিন্তু পাবনার বহু জায়গায় এসেছে, আবার আসবো সামনে। দারুল আমান ট্রাস্টের আমার সেই পুরাতন জায়গা, আল্লামা সাইদি বিদায় নিয়েছেন, জেলে ঢুকেছেন, এরপর থেকে উনি 10 শেষ করেছেন, আমি 11, 12, 13, 14, 4 বছর প্রোগ্রাম করেছি। 15 থেকে ওই যে আবার ফেরেশতারা ঢুকতে দেয়নি, মামলা ঢুকিয়ে দিয়েছিল, মামলাও দিয়েছিল। যাই হোক, এটা তো ওদের পলিসি ছিল যে ক্ষমতায় কেমন করে থাকা যায়। আমি ওই দলের যারা সমর্থক যারা আছেন, আমি তাদেরকে করজোড়ে বিনতি জানাবো, আপনাদেরকে গালি দেই না আমরা, ফিরে আসুন। আপনার নেতা পালায় গেল, সেই নেতৃত্ব ধরুন যে দলের নেতাগুলো পালায় না, যে দলের নেতাগুলো ইসলামের কথা বলে না, পরকালের কথা বলে না, নামাজের কথা বলে না, আল্লাহর ভয় দেখায় না, ওই দলের নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি, থুতু মেরে চলে আসে। মোস্ট welcome, ইসলামের দিকে চলে আসে। আমরা তো একই পরিবার। আওয়ামী লীগ আমার ভাই, বিএনপি আমার ভাই, সবাই আমার ভাই, কিন্তু রং পথে কেন? ইসলামকে লালন করে ইসলামী দলের নেতৃত্বকে মেনে নেন, ইহকালীন কল্যাণ পাবেন, পরকালীন ওই নেতার সাথে জান্নাতে চলে যাবেন। কষ্ট পাচ্ছেন? এই কথাগুলো বলার দরকার আছে না নাই? প্রতিশোধ নয়। শোনেন, 5 অগাস্টের দিন থেকে শুরু করে নিয়ে 2-3 দিন কিছু জ্বালাও পোড়াও হয়েছে, কিন্তু এগুলোর সাথে এদেশের প্রকৃত ইসলামী আন্দোলন যারা করে তাদের কোনো সম্পর্ক নাই। কিন্তু কাজগুলো কিন্তু ঠিক হয়নি। আমার এই কথাগুলো রেকর্ড হয়ে থাকবে, এই কথাগুলো রেকর্ড হয়ে থাকবে। আপনি কেন জ্বালাও পোড়াও করবেন? আপনি কেন একজনের বাড়িতে হামলা করবেন? আমার নবীর যেদিন মক্কা বিজয় হলো, আমার নবীজি মক্কার ভিতরে ঢুকলেন, ঢুকে একা হয়ে গেলেন, তার পাশে কেউ নাই। সামনে এক বুড়ি মহিলা পড়লো। রাসূল বললেন, বুড়িমা, চোখে মুখে ভয় কেন, কি হয়েছে? কে বাবা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ঢুকছে, কাম সারা শেষ করে দেবে আজকে। কেন? ওরে আমরা বের করে দিছিলাম, আজকে আমাদেরকে সে শুধু বের করবে না, শেষ করে দেবে। তাই কোথায় যাবেন? ওই আমার গোত্রের কাছে চলে যাবেন। তা আপনি একা? হ্যাঁ, কষ্ট হচ্ছে। রাসূল বললেন, টোপলাটা আমার হাতে দিয়ে দেন। আমার নবীজি মক্কা বিজয় করে এক বুড়ি মহিলার টোপলা মাথায় নিয়ে বুড়িকে সহযোগিতা করছেন। আর আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা কি শিক্ষা নিচ্ছি বলেন?
আমার নবীজি ওই টোপলা মাথায় নিয়ে বুড়িটাকে সামনে দিয়ে বলছেন, বুড়িমা কোথায় আপনার গন্তব্য আমাকে বলুন। বুড়িমা চলতেছে আর মনে মনে চিন্তা করে লোকটাকে সঠিক গন্তব্যে যখন পৌঁছে গেলেন, রাসূল বললেন, বুড়িমা আর কি যেতে হবে নাকি? না যেতে হবে না, এখানে আমার গন্তব্য, এখানে আমি চলে চিনতে পেরেছি। নবীজি শুধু তাকে রেখেই বের হয়ে আসতেছেন। এমন সময় বুড়ি বলতেছে, আরবের বুকেতে এমন মানব দরদি মানুষ আমার চোখে পড়ে নাই, তোমার পরিচয়টা কি বাবা বলো তো? রাসূল বলে ফেললেন, ও বুড়িমা, যে লোকটার ভয়ে আপনি এত দূর থেকে এত দূর পর্যন্ত চলে আসলেন, সেই লোকটা আপনার সামনে দাঁড়িয়ে আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িমার বুঝতে দেরি হলো না, বুড়িমা বলে ফেললো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীজি বললেন, ও মক্কার মানুষেরা, আমি আজকে মক্কা বিজয় আল্লাহ পাক আমাকে দান করেছেন, ফতে মক্কা দান করেছেন, তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কোনো রাগ নাই, বিনা শর্তে আমি তোমাদেরকে মাফ করে দিলাম। নবীজির সারা জীবনের শত্রু আবু জাহেল, সে দুনিয়া থেকে বদরেই চলে গেছে। তারপর থেকে বদরের পর থেকে নিয়ে আমার নবীজির শেষ মক্কা বিজয়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত যত যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা যুদ্ধে তার ছেলে ইকরামা ইবনে আবু জাহেল নবীর বিরুদ্ধে অস্ত্র তুলে যুদ্ধ করেছে সারা জীবন। যেদিন মক্কা বিজয় হয়ে গেল, ইকরামা আবু জাহেলের ছেলে, তার স্ত্রী এসে নবীর সামনে দাঁড়ায় বলে, আপনি যদি আমাকে কালেমা পড়ায় দিতেন, আমি কালেমা পড়ে নিজের জীবনকে ধন্য করতাম। কালেমা পড়ায় দিলেন। ইকরামার স্ত্রী এবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ইকরামা ইবনে আবু জাহেল, সেও যদি কালেমা পড়ে আপনি তাকে মাফ করবেন নাকি? রাসূল সঙ্গে সঙ্গে বলে দিলেন, ও ইকরামার স্ত্রী, সে যদি কালেমা পড়ে নেয় আমিও তাকে মাফ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এই কনসেপ্ট নিয়ে আসতে হবে তো আমাদের। আমি তাকে মাফ করে দেব। ইতিমধ্যে ইকরামা তিহামা অঞ্চল পার হয়ে, তিহামা একটা অঞ্চল আছে, সে তিহামা অঞ্চল পার হয়ে একটা নদী পেয়েছে। সে নদীর নৌকায় চড়বে। মাঝিকে বলল, মাঝি আমাকে পার করে দেবে, আমি ওপারে যাব, কত টাকা নিবা? নৌকার মাঝি বলে, আমি টাকার বিনিময়ে নৌকা পার করব না, তুমি যদি কালেমা পড়ো আমি তোমাকে পার করে দেব। আল্লাহু আকবার বলো।
ইকরামা লজ্জা পেয়ে গেল। লজ্জা পেয়ে ভাবতেছি ইসলাম এত দূর পর্যন্ত চলে এসেছে। ইতিমধ্যে তার স্ত্রী স্বামীকে খুঁজে বের করলেন। স্বামীকে খুঁজে বের করে বলছেন, স্বামী আমার, নবীর কাছ থেকে আমি প্রতিশ্রুতি নিয়েছি, আপনি কালিমা পড়লে পরে রাসূল আপনাকে মাফ করে দিবেন। ইকরামা রওনা দিয়েছেন। রাসূল সাহাবা একরামকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা, হয়তো ইকরামা কিছুক্ষণের মধ্যে আমার কাছে আসবে, কেউ কোনো কটু কথা বলবে না, কেউ কোনো বাজে কথা বলবে না। ইকরামা যখন নবীর সামনে চলে আসলেন, ইকরামাকে নবীজি বুকের মধ্যে জড়ায় ধরে পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? আসতে হলো, হেদায়েতের মালিক কে? চিন্তা করেন, আবু জেহেলের ঘরে ইকরামা একজন সাহাবী, কিন্তু কি গোটা পৃথিবীর।